দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। কথা জোরে বলেন ঠিক কিনা? হামজাকে দাও ঘর সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও। বলেন তো সকল প্রশংসা কার জন্য? সবাই বলেন সকল প্রশংসা কার জন্য? যারা বলতেছেন না এটা দেখতেছেন কে? জোরে বলেন দেখতেছেন কে? আল্লাহ দেখতে পাচ্ছে কারা কাঞ্জুসি বখিলতা করতেছে। আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? বেজার কে কে একটু হাত তোলেন তো। যাক আলহামদুলিল্লাহ সবাই সচেতন। আজকের মাহফিলে খুশি কারা কারা একটু হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। যদি হন খুশি মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা জবান খুলে আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। ফুটবল খেলা দেখেছেন আপনারা? হ্যাঁ দেখেন নাই? ফুটবল খেলা ভাই সবাই পছন্দ করে, আমরাও ফুটবল খেলা দেখতে অনেক ভালো লাগে। যখন গোল মারে তখন দেখবেন যে যদি আপনি ওই জায়গায় উপস্থিত থাকেন, বলেন তো কি বলে চিৎকার মারে? সবাই বলেন, জোরে বলেন। আমি নিজের চোখে দেখেছি ভাই, এক মুরব্বী খুব ফুটবল খেলার ভক্ত, শয়তানের মতো এমন এক কাজ করলো, গোল কয়ে এমন লাফ মারছে লুঙ্গি নিচে খুলে গেছে। তো মুরব্বী বলতে লুঙ্গি খুলে খুলুক গোল হোক আর। এই গোল বলতে গিয়ে এত আওয়াজ হলো। আল্লাহর নামের ধ্বনি একবার জোরে সরে নেওয়ার দরকার আছে না নাই? সকলের সমস্বরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবারের ধ্বনি ইমানদারের ইমান বাড়ায়, মুনাফিকদের মুনাফিকি বাড়ায়, কাফেরদের অন্তরে জ্বালা যন্ত্রণা শুরু হয়। তার মানে বোঝা গেল মুনাফিক যারা থাকবে আল্লাহু আকবারের ধ্বনি তারা পছন্দ করবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? অনেকে দলীয় স্লোগান বলে চালিয়ে দেয়, ঠিক না? কিন্তু আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছে, রবের জন্য তোমরা তাকবীর দাও, রবের নামের বরত্ব তোমরা উঁচু করে নাও। বলেন তো সবচেয়ে বড় যিনি তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? সেই আল্লাহর প্রশংসায় আবারও আমরা জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরুদ সালাম আকায় নামদার তাজেদারে মাদিনা দুলালে আমেনা মা আমেনার নয়নের পুত্তলি, যে নবীর আনিত আদর্শের মধ্যে রয়েছে সুখ আর শান্তি, পরকালে মুক্তি, যে নবীর আদর্শ বাস্তব জীবনে মেনে নিলে জান্নাতের গ্যারান্টি, সেই নবীর শানে সকলে দরুদ পেশ করছি। জবান ছেড়ে দিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বিনীত অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যাবেন, যারা রাস্তায় আছি তারা নেমে যাবেন, কারণ দূর থেকে শোনে আবু জেহেল। ঠিক না? ঠিক না? আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করত, আবু জেহেল এসে বসতে পারতো না, সাহাবীরা বসতো, আবু জেহেল দাঁড়ায় দাঁড়ায় শুনতো। ঠিক না? ঠিক না? ওয়াজ আপনাদের জানা আছে, জানা ওয়াজই করব, শুধু আপনি স্মরণ করিয়ে দেব। বাজারের মধ্যে ঘুরে মুনাফিকেরা, এজন্য বাজার কেন্দ্রিক বাজারেরও দরকার আছে ভাই, ঠিক না? একটা মাহফিলে অসংখ্য ভাইয়ের রিজিক নিহিত হয়ে থাকতেছে, তাহলে বাজার আমরা বন্ধ করব না, কিন্তু বাজারের জন্য মাহফিল নষ্ট হবে আমরা এটা চাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য বলবো মাহফিলগুলি আশেপাশে যখন দিবেন, প্রধান বক্তা উঠে গেলে সমস্ত দোকান তখন বন্ধ থাকবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? পরবর্তীতে পদক্ষেপ এইভাবে নিবেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকা যাবে না, হয় বাড়ি যায় ঘুমান, আর না হয় মাহফিল প্যান্ডেলে বসে যান। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুন, বলেন আমিন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সময় অত্যন্ত খারাপ যাচ্ছে। আমরা যদিও মনে করি যে দিন বিজয় হয়ে গেছে, আমরা যদিও মনে করি পাঁচই আগস্টে শয়তান বিতাড়িত হয়েছে, কিন্তু না ভাই, এখনো শয়তান বিতাড়িত হয় নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? যদি শয়তান বিতাড়িত হবে তাহলে ডক্টর জাকির নায়েককে আঠাশ এবং উনত্রিশ তারিখ বাংলা সফর করার জন্য সব পারমিশন ওকে হওয়ার পরে ইন্ডিয়ার চক্রান্তে কেন তাকে বাংলায় আসতে দেওয়া হয় না? জবাব দেওয়া লাগবে মুসলমান, কথা জোরে বলেন ঠিক কিনা?
এখনো ইন্ডিয়ার রয়ের এজেন্ট বা বাংলার জমিনের মন্ত্রণালয়গুলোতে পাশ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ইন্ডিয়া সর্বপ্রথম আমাদেরকে বলেছিল ডক্টর জাকির নায়েক বাংলাদেশে যদি আসে তাহলে আমাদের হাতে আপনারা তুলে দিবেন। তাওহিদি জনতা বলেছিল জীবন দেব, ডক্টর জাকির নায়েককে তোমাদের হাতে তুলে দেব। আল্লাহু আকবার জোরে বলেন। এটা হচ্ছে বাপের বেটার মতো কাম করা। কারণ একজন মর্দে মুজাহিদ, একজন মুসলমানের দাম গোটা পৃথিবীর কুফার শক্তি একদিকে, একজন মুসলমানের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কথা জোরে বলেন ঠিক কি না? সেই মুসলমান, একজন মুসলমান, এখানে যারা বসে আছি সবাই আমরা একটা দেহের মতো। কয়টা দেহ? একটা দেহ। আমার এই আঙ্গুলের মধ্যে যদি একটা পিঁপড়া কামড় দেয়, সাথে সাথে সিগন্যাল আসে মাথায়। আমাদের যে নার্ভগুলি আছে শরীরের মধ্যে, ন্যানো সেকেন্ডের ভিতরে সিগন্যাল দেয়, হাতের মধ্যে পিঁপড়া বসে আছে, কামড় দিয়েছে, তাড়াতাড়ি মারো। একটা মশা বসেছে, নামাজের মধ্যে আছেন, মশা বসেছে, আপনার ন্যানো সেকেন্ডের ভিতর সিগন্যাল চলে গেছে, মশা রক্ত খাচ্ছে, তাড়াতাড়ি মারো। নামাজ বাদ দিয়ে, কথা বলেন, কথা বলেন ঠিক না? নামাজ বাদ দিয়ে ও মশা মারে, ন্যানো সেকেন্ডের মধ্যে সিগন্যাল দেয়। একজন মুসলমানকে মার দেওয়া হয়, গাজায় মুসলমানদেরকে মার দেওয়া হয়, ফিলিস্তিনে মুসলমানদেরকে মার দেওয়া হয়, বসনিয়া, চেচনিয়া, আল জাজিরায় মুসলমানদের মার দেওয়া হয়। মুসলমান প্রকম্পিত হয় না, মুসলমান দুঃখ প্রকাশ করে না, ও মুসলমান থাকতে পারে না। কথা জোরে বলেন ঠিক না বেঠি? কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে ছাড় দেওয়া হবে না, রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তাদেরকে ছাড় দেব। পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা বড় জিনিসের অভাব, সেটা হচ্ছে ঐক্যের অভাব। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা এক হুজুর আরেক হুজুরকে দেখতে পারি না, ঠিক না? ঠিক না? এক হুজুর আরেক হুজুরকে দেখতে পারি না। টুপি দিয়ে আমরা জাস্টিফাই করে ফেলি, এই টুপি দেখলে কয় যে জামাতের বক্তা, আর এই যে দেখেন এই টুপি পরলে দেখ কয় যে আহলে হাদিস। খেয়াল করেন স্টেজের মধ্যে আমি পার্থক্য দেখাচ্ছি। এই টুপি এটা কওমি, ওই টুপি ওটা হচ্ছে তাবলিগি। এক একটা টুপি ভাগ ভাগ করে দিয়েছি আমরা। টুপি দেখেই চিনে ফেলে যে এটা কোন লেভেলের বক্তা রে। কিন্তু একটা জিনিস মনে রাখেন, এই টুপি আর এই টুপি যদি আমি খুলে ফেলি, বলেন কিছু আছে? এই চাচা খুললাম, রাগ করেন না, করেন কিছু আছে? টুপির খেলাতে কি কিছু চিনা যায় ভাই? এমনও দিন গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুরঞ্জিত সেন একজনের নাম, তো তাকে ইসলামী দলের একজন মনে করে তাকে পিটুনি দিয়েছে আওয়ামী লীগের লোকজন। তো পিটুনি যখন দিচ্ছে বলছে, চাচারা আমি কিন্তু হিন্দু মানুষ।
দরকার হয় আমার প্যান্ট খুলে তোমরা চেক করো, তাও মাইর দিও না। তাহলে কোন সময় পার করেছি চিন্তা করেছেন আপনারা? লিল্লাহে তাকবীর। ঐক্য বিনষ্ট হচ্ছে আমাদের নিজেদের জন্য। পুরা সোশ্যাল মিডিয়া সহ শুধু কামড়া কামড়ি, একজন আলেম আরেকজন আলেম কাদা ছুরাছুরি, এই নিয়ে আমাদের দিন পার হচ্ছে। গীবত শেকায়াতে আমাদের দিন পার হচ্ছে। দিন শেষে দেখা গেছে বেঈমান হয়ে মৃত্যুবরণ করতেছি। কথা ধরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, গভীর মনোযোগ দেন। দুনিয়া আপনার আমার জন্য থাকার জায়গা না, পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে। বাবা গেছে, দাদা গেছে, নিজ হাতে নিজের মায়ের লাশটাকে দাফন করেছি এমন ব্যক্তি আছি না? না। এ মুসলমান, কথা বুঝে থাকলে জবাব দিবেন। নিজ হাতে নিজের বাবার লাশটাকে কবরে রেখে এসেছি, আছি না? এমন অসংখ্য আল্লাহর বান্দা আছে, ভাইয়ের লাশটাকে কবরের মধ্যে রেখে এসেছি, বাবার লাশটাকে কবরের মধ্যে রেখে এসেছি, মায়ের লাশটাকে কবরের মধ্যে রেখে এসেছি। এ মুসলমান, আজকে বাড়ি যায় দশটা মিনিট বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা করবেন, বাবারে ওই যে রেখে এসেছি, মাকে কবরস্থানের মধ্যে রেখে এসেছি, এইরকম করে ভাইকে যখন কবরস্থানের মধ্যে রেখে এসেছি, ভাইকে রাখার পরে, বাবাকে রাখার পরে, মাকে রাখার পরে ওই যে কবর থেকে এসেছি, ওই কবরে গেলেও কিন্তু কোনোদিন বাবা মা কিংবা ভাই কিংবা বোনের খবর আজও পর্যন্ত কারো মিলে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ তাআলা দুনিয়াটাকে ক্ষণস্থায়ী বানায় দিয়েছে। এই জন্য তো পয়গাম্বরকে বারবার নসিহত করে ডাক দে, বলে পয়গাম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে দেন। কি সম্পর্কে সতর্ক করবেন? আপনি পরকাল সম্পর্কে সতর্ক করে দেন। পরকালে আল্লাহর আযাব আছে না নাই? জোরে বলেন না। ভালো কাজ করলে জান্নাত আছে না নাই? খারাপ কাজ করলে জাহান্নাম আছে না নাই? এর মুসলমান, এটা যারা বিশ্বাস করে না তাদেরকে বলা হয় নাস্তিক, আর যারা বিশ্বাস করে তাদেরকে বলা হয় আস্তিক। এর মুসলমান, গভীর মনোযোগ দেন। পরকাল আছে, পরকাল আছে, পরকাল আছে। দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে যেদিন চলে যাবেন, আপনার আমলনামা ভালো থাকলে আপনি জান্নাতে যাবেন, আমলনামা খারাপ থাকলে কোথায় যাবেন? সবাই বলেন কোথায়? আরো জোরে বলেন কোথায়? ভালো কাজ করলে কোথায় যাবেন? খারাপ কাজ করলে কোথায়? ডান পাশে জান্নাত, বাম পাশে জান্নাত। আল্লাহ দুইটা স্বাধীনতাই আপনাকে দিয়েছে। ডান দিকে চলার স্বাধীনতাও আল্লাহ আপনাকে দান করেছে, বাম দিকে চলার স্বাধীনতাও আল্লাহ আপনারে দান করেছে। মুসলমান, আপনি চুরি করতে পারেন, ডাকাতি করতে পারেন, ছিনতাই করতে পারেন, রাহাজানি করতে পারেন, জেনা করতে পারেন। আল্লাহ তাআলা বলেন ইখলিফুল মিআদ, আমি আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় পর্যন্ত বান্দাকে আমি আল্লাহ ছেড়ে দুনিয়ার মধ্যে বান্দা যা কিছু করুক না কেন, আমি আল্লাহ তাআলা বান্দার জন্য পর্যবেক্ষণ ফেরেশতা রেখে দিয়েছি। আল্লাহ তাআলা সূরা ইনফিতারের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। ইমানদারের মতো আওয়াজ তুলে সকলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিরামান কাতিবিন, এরা মুসলমান, আমরা গ্রামগঞ্জের মুসলমান, আমরা হয়তো মনে করি কিরামান একজন নাম, কাতিবিন আরেকজনের নাম, ঠিক না? আমরা মনে করি কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা। আসলে আরবি গ্রামাটিক্যাল অর্থ দেখেন, তাফসিরে আশুর আল্লামা ইবনে আশুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে বলেন কিরামান মানে সম্মানিত, কিরামান সম্মানিত এক বচন না বহু বচন? আলেম ওলামা যারা আছে উত্তর দিতে হবে। কিরামান শব্দটা সম্মানিত, এটা এক বচন না বহু বচন? বহু বচন। কাতিবিন, কাতেব এক বচন, কাতিবিন বহু বচন। আল্লাহ তাআলা বলছে কাতেব একজন লেখক, কাতিবিন মানে অনেকজন লেখক। আল্লাহ তাআলা বলছে সম্মানিত লেখকগণ তোমাদের আমলনামা লিখে থাকে। ওরে আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে আপনি আমি যা করতেছি, দুনিয়ার মধ্যে আপনি আমি যা কিছু করতেছি, সব কিছু যিনি লিখে রেখেছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে পিছনের ভাইরা জবান খুলে বলেন না তিনি কে? কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলতেছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ইকরা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তোমার যে আমলনামা ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছে, দুনিয়ার মধ্যে তুমি যা করেছো বান্দা সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখা হয়েছে। এর বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই লিখিত একটা কিতাব যখন তৈরি হয়েছে, কিয়ামতের ময়দানে প্রত্যেকের আমলনামা তার হাতের মধ্যে আল্লাহ দান করে দিব। আল্লাহ তাআলা যখন কিতাব দান করবে আমরা কি জবাব দিব আল্লাহ ওটাও কোরআনের মধ্যে কোট করে দিচ্ছে। মালি হাযাল কিতাব, আল্লাহ এমন কেমন কিতাব আমাদের মধ্যে দান করেছো, লা ইউগাদিরু সগীরা সগীরাতা ওয়ালা কাবীরা, যেখানে ছোট আমলটাও বাদ যায় নাই, বড় আমলটাও বাদ যায় নাই, সমস্ত আমল যিনি লিখে রেখেছে জোরে বলেন তিনি কে? আরো জোরে জবান খুলে বলেন না তিনি কে? কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? আল্লাহ তাআলা বলছে, বান্দা বিন্দু পরিমাণে খারাপ আমল করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই আমলটা তোমার লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। বান্দা সরিষা দানা পরিমাণ খারাপ আমল করেছো, ওটাও লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমলনামা হাতের মধ্যে দান করে দিবেন। ইকরা বলবেন, পাঠ করো। কি পাঠ করবেন? তাফসিরে কাবির, আল্লামা তাফসিরে কাবিরের ভিতরে বর্ণিত হয়েছে, তাফসিরে রুহুল মানির ভিতরে বর্ণিত হয়েছে। ইকরা কি পাঠ করব? সাথে সাথে বলা হলো কারাতুলি আমাল, দুনিয়ার মধ্যে যে আমল করেছো সে আমল তুমি পাঠ করো। মুসলমান, আপনি আমি যা করেছি যা করেছি সবকিছু লিখে রেখেছেন কে? দুনিয়ার মধ্যে ফাঁকি দেওয়া যায়। পাকের হাটের মধ্যে আপনি গিয়েছেন, দোকানদারের কাছে বাকি নিয়েছেন, বাকি নেওয়ার পরে আপনি দুই দিন পরে গেছেন, দোকানদার ভুলে গেছে, ঠিক না? দোকানদার ভুলে গেছে। কিন্তু বলেন তো, একজন যিনি কিতাব লিখে রেখেছে, একজন যিনি আপনার আমল নামা লিখে রেখেছেন, দুনিয়ার সবাই ভুলে গেলেও মুসলমান দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। দুনিয়ার থেকে পরকালে যাওয়ার পরে আল্লাহ বলবেন, বান্দা দুনিয়ায় যা করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করব। ইকরা পাঠ করো, কারাতুলি আমাল, দুনিয়ার মধ্যে যে আমল করেছো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা আমল নামা তোমার নিজের জন্য তুমি নিজেই যথেষ্ট। এরে বান্দা, দুনিয়ার মধ্যে যা কিছু করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তাআলা পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছিলাম। অন্ধকারের মধ্যে পাপ করেছো, দুনিয়ার কে না দেখলেও দেখতেছেন কে? জোরে বলেন, জোরে বলেন কে?